নমস্কার বন্ধুরা, Job News Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটির বিষয়বস্তু হলো দশম পাশে নৌবাহিনীতে অ্যাপ্রেন্টিস নিয়োগ। তোমরা যারা বিভিন্ন বিষয়ে ভোকেশনাল ট্রেনিং নিয়ে সরকারি চাকরি খুঁজছো, তাদের জন্য কিন্তু এক দুর্দান্ত সুখবর প্রকাশ করলো ভারতীয় নৌ সেনাবাহিনী। সম্প্রতি ইন্ডিয়ান নেভির তরফে টেকনিশিয়ান পদে কিন্তু বিপুল সংখ্যক অ্যাপ্রেন্টিস নিয়োগের একটি বিজ্ঞপ্তি বেরিয়েছে। এক্ষেত্রে কিন্তু ন্যূনতম মাধ্যমিক পাশের যোগ্যতা থেকেই কিন্তু চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবে। বর্তমানে কিন্তু অ্যাপ্রেন্টিস বা শিক্ষানবিশ যোগ্যতায় বিপুল পরিমাণে চাহিদা বৃদ্ধি পাচ্ছে। তাই পরবর্তী সময় ভালো সরকারি কিংবা বেসরকারি সংস্থার কর্মী হিসাবে নিযুক্ত হওয়ার আগে এই অ্যাপ্রেন্টিস প্রশিক্ষণ কিন্তু চাকরি প্রার্থীরা নিতে পারেন। আজকের এই প্রতিবেদনে নিয়োগের সম্পর্কিত যাবতীয় তথ্য চলো বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক। প্রথমে আসি পদের নাম এবং শূন্য পদ বিষয়গুলি নিয়ে। ফিটার, সেখানে রয়েছে কিন্তু 5টা vacancy. Information and communication technology system মেনটেনেন্সে রয়েছে কিন্তু 5টি ভ্যাকেন্সি। ইলেকট্রিশিয়ানে রয়েছে কিন্তু 10টি শূন্যপদ। মেকানিক ডিজেলে রয়েছে 6টি শূন্যপদ। ইনস্ট্রুমেন্ট মেকানিকে রয়েছে কিন্তু 6টি শূন্যপদ। মেশিনিস্টে রয়েছে কিন্তু 2টি শূন্যপদ। পিএএসএ রয়েছে কিন্তু 3টি শূন্যপদ। ওয়েল্ডার গ্যাস অ্যান্ড ইলেকট্রিক, সেখানে রয়েছে কিন্তু 7টি শূন্যপদ। মেকানিক রেফ্রিজারেটর অ্যান্ড এসি, সেখানে রয়েছে কিন্তু 2টি শূন্যপদ। সিপরাইট রয়েছে কিন্তু 5টি শূন্যপদ এবং পাইপ ফিটারে রয়েছে কিন্তু 2টি শূন্যপদ। সুতরাং এখানে মোট শূন্যপদের সংখ্যা রয়েছে 50টি। এবার আসা যাক শিক্ষাগত যোগ্যতার বিষয়। আবেদনকারীকে কিন্তু ন্যূনতম মাধ্যমিক পাশ হতে হবে। পাশাপাশি National Council for Vocational Training অথবা State Council for Vocational Training এর অধীনে সংশ্লিষ্ট কোনো ট্রেডে ITI পাশ হতে হবে। এছাড়াও অন্যান্য যে যোগ্যতাগুলি রয়েছে সেগুলি হলো আবেদনকারীকে অবশ্যই একজন ভারতীয় নাগরিক হতে হবে, আবেদনকারীকে শারীরিক ও মানসিকভাবে যথেষ্ট ফিট হতে হবে এবং সব পরিবেশে মানিয়ে নেওয়া এবং নিত্য নতুন বিষয় শেখার কিন্তু ক্ষমতা থাকতে হবে। এবার আসি বয়স সীমার ব্যাপারে। সংশ্লিষ্ট পদগুলিতে আবেদন করার জন্য আবেদনকারীকে ন্যূনতম কিন্তু 18 বছর বয়স হতে হবে এবং আবেদনের বয়সের কিন্তু কোনো ঊর্ধ্বসীমা এখানে নেই। এবার আসি payment of stipend to apprentice, stipend সম্পর্কিত ব্যাপারগুলি নিয়ে। যাদের 1 বছরের ITI certificate রয়েছে তারা কিন্তু মাসিক ৭,৭০০ টাকা পাচ্ছেন, আর যাদের 2 বছরের ITI certificate রয়েছে তারা মাসিক ৮,০৫০ টাকা করে স্টাইপেন্ড কিন্তু পাচ্ছেন।
এবার আসি সিলেকশন প্রসেস অর্থাৎ নিয়োগ প্রক্রিয়ায়। প্রথমেই কিন্তু তোমাদের ITI এবং দশম শ্রেণী নম্বরের উপর ভিত্তি করে একটি মেধা তালিকা প্রকাশ করা হবে এবং এই মেধা তালিকার ভিত্তিতেই পরবর্তীকালে ইন্টারভিউ এবং মেডিকেল পরীক্ষার মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। এবার আসি আবেদন প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়াটি কিন্তু সম্পূর্ণই কিন্তু অনলাইনে হবে, অর্থাৎ তোমাদের ওয়েবসাইটে গিয়ে কিন্তু আবেদনপত্র পূর্ণ করতে হবে এবং অনলাইন পোর্টালে বিজ্ঞপ্তিটি প্রকাশের তৃতীয় দিন থেকে 21তম দিন পর্যন্ত আবেদনের সুযোগ পাবে চাকরি প্রার্থীরা। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রশিক্ষণটি কিন্তু তোমাদের 21শে অক্টোবর 2025 তারিখ থেকে কিন্তু শুরু করার কথা হয়েছে। তোমাদের এই আবেদনের যে ওয়েবসাইটের লিঙ্কটি তা আমি কিন্তু তোমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। বলে রাখা ভালো যে এই অ্যাপ্রেন্টিস প্রোগ্রামটি কিন্তু ভারতীয় নৌবাহিনীর একটি স্থিতিশীল এবং প্রতিশ্রুতিশীল কেরিয়ারের জন্য একটি দুর্দান্ত পদক্ষেপ। যারা পেশাগত দক্ষতার বৃদ্ধির সাথে জাতীয় প্রতিরক্ষার অবদান রাখবে তাদের কিন্তু এই সুযোগটি হাতছাড়া করো না। তোমাদের যদি এই আবেদন নিয়ে কোনো রকম কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। ধন্যবাদ।